তো আমাদের নর্মাল কনসেপ্ট কি? মানে নর্মাল কনসেপ্ট হচ্ছে যে ভাইয়া এখানে প্রচুর সংখ্যক হোল বিদ্যমান, ওইখানে হোলের সংখ্যা একেবারেই কম। তো যখন আমরা আঙ্গুরের এক্সাম্পলটা দিই যে বাইরে অনেক পানি ভিতরে পানি নাই, তখন বাইরে থেকে আঙ্গুরের ভিতরে পানি প্রবেশ করে। সিমিলার ওয়েতে এখানে প্রচুর হোল, ওইদিকে হোল নাই, হোলগুলো চেষ্টা করবে এই দিক থেকে ওইদিকে হচ্ছে মুভ করার জন্য। এবং একইভাবে এই পাশে হচ্ছে প্রচুর সংখ্যক ইলেকট্রন বিদ্যমান, এই পাশে ইলেকট্রন নাই। সো ইলেকট্রনগুলো চেষ্টা করবে এনিহাউ এদিকে হচ্ছে ফ্লো করার জন্য। তো ইলেকট্রনগুলো ফ্লো করতেছে এই ডিরেকশনে, হোলগুলো ফ্লো করতেছে ওই ডিরেকশনে। তো একটু পর যে কেসটা হবে, সর্বপ্রথম চেষ্টা করবে এই দিকে একদম কাছাকাছি যে হোলগুলো আছে, লাইক এই হোলগুলো, তারা হচ্ছে ওই ডিরেকশনে ফ্লো করার চেষ্টা করবে, এবং এই দিক থেকে যে কাছাকাছি ইলেকট্রনগুলো আছে তারা সর্বপ্রথম এই ডিরেকশনে ফ্লো করার চেষ্টা করবে। তো একটু পর যে ব্যাপারটা দাঁড়াবে, যদি এরকম হয় হোলগুলো হচ্ছে ওই পাশে চলে গেছে, তাহলে হোলগুলো ওই পাশে চলে যাওয়ার পর তারা ব্যালেন্সড হয়ে যাবে, ইলেকট্রনগুলো এই পাশে চলে আসার পর তারাও ব্যালেন্সড হয়ে যাবে। তো মাঝখানে কি হবে, এই লেয়ারটা আগে নিউট্রাল ছিল। কেন নিউট্রাল ছিল? Because এখানে যদি একটা নেগেটিভ চার্জ থাকে তার পাশে একটা পজিটিভ হোল ছিল, যদিও হোল পজিটিভ না, বাট হোল যে অ্যাটমটার মধ্যে তৈরি হয়েছে সেই অ্যাটমটা কিন্তু পজিটিভ ছিল। সো আলটিমেটলি একটা নেগেটিভ আয়ন আর একটা হোল দুইটা মিলে নিউট্রাল ছিল। এইদিকেও একটা পজিটিভ আয়ন এবং একটা ফ্রি ইলেকট্রন মিলে নিউট্রাল ছিল, বাট যখন এই দিক থেকে হোলটা ওইদিকে চলে গেছে তখন কিন্তু এখানে শুধু নেগেটিভ আয়নটা পড়ে আছে, এবং যখন এখান থেকে ইলেকট্রনটা সরে গেছে এখানে অনলি পজিটিভ আয়নটা পড়ে আছে। ফলে এদিকে একটা রিজন বা একটা অঞ্চল তৈরি হয়ে গেল। এই অঞ্চলটা হচ্ছে, অঞ্চলটাকে আমরা বলি ডিপ্লেশন লেয়ার বা ডিপ্লেশন রিজন। কেন বলি? ধরেন কেউ বললো যে সে হচ্ছে আনন্দ থেকে বঞ্চিত হয়েছে, তো তাকে বলা হচ্ছে ডিপ্লেটেড ফ্রম হ্যাপিনেস। ডিপ্লেটেড কথাটার অর্থ হচ্ছে কোনো কিছু থেকে বঞ্চিত হওয়া। কেউ যদি গুড মার্কস থেকে বঞ্চিত হয় তো ডিপ্লেটেড ফ্রম গুড মার্কস। এখানে দেখেন এই অঞ্চলটা হচ্ছে ক্যারিয়ার থেকে বঞ্চিত হয়েছে। এখানে দুই ধরনের ক্যারিয়ার ছিল, এই পাশে আমরা দেখছি হোল ছিল আর ওই পাশে ছিল হচ্ছে ইলেকট্রন। তো এখন এখান থেকে হোলগুলো ওইদিকে চলে গেছে, ইলেকট্রনগুলো এইদিকে চলে আসছে। এই অঞ্চলে এখন আর কোনো ক্যারিয়ারই নাই। যেহেতু এই অঞ্চলটা এখন ক্যারিয়ার থেকে বঞ্চিত, that's why this region is called depletion region, or আমরা এটাকে এইভাবে বলতে পারি ডিপ্লেটেড ফ্রম ক্যারিয়ার্স। তো এখন এইটা হলে এই যে রিজনটা তৈরি হয়েছে, মাঝখানে যে এরকম একটা অঞ্চল যুক্ত হয়ে গেল, এই অঞ্চলটাকে হচ্ছে আমরা জাংশন বলতে পারি, এবং এই জাংশনটাকে আমরা হচ্ছে নাম দিই মেটালার্জিক্যাল জাংশন। তো এই জাংশনটা একটা ডায়োডের বা হচ্ছে এরকম একটা ডিভাইসের জন্য তার প্রপার্টির মেইন যতগুলো ফিচার আছে বা যতটুকু প্রপার্টি সম্ভব সম্পূর্ণটাই অলমোস্ট ডিটারমাইন হয় এই অঞ্চলটার উপর ভিত্তি করে। কীভাবে এই অঞ্চলটা ভিত্তি করে সেটা হচ্ছে আমরা জানি যখন আমরা সেকেন্ড ইয়ারের চ্যাপ্টার টু বা চ্যাপ্টার থ্রি পড়ে আসছি, স্থির তড়িৎ বা চলতড়িৎ, তখন আমরা এরকম কিছু কনসেপ্ট দেখছিলাম যে একটা যখন প্লাস চার্জ থাকে, লাইক এখানে একটা প্লাস চার্জ আছে, তার চারপাশে হচ্ছে একটা অঞ্চল তৈরি হয়, ওই অঞ্চলটাকে আমরা বলি হচ্ছে Electric Field বা তড়িৎ ক্ষেত্র। এবং এটা আমরা ফ্যারাডের সূত্র অনুযায়ী বা ফ্যারাডের ধারণা অনুযায়ী এভাবে রিপ্রেজেন্টও করে আসছি যে এদিকে হচ্ছে অসংখ্য বলরেখা তৈরি হয়। এবং যখন নেগেটিভ চার্জ তৈরি হয় তখনও আমরা জানি যে কি হয়, যে নেগেটিভ চার্জের চারপাশে এদিকে হচ্ছে বলরেখাগুলো থাকে, অর্থাৎ এদিকে একটা Electric Field তৈরি হয়ে থাকে। সো এগুলো আমাদের কম বেশ জানা আছে যে পজিটিভ চার্জ থাকা মানে তার চারপাশে একটা পজিটিভ Electric Field বা পজিটিভ ভোল্টেজ তৈরি হওয়া, নেগেটিভ চার্জ থাকা মানে তার চারপাশে হচ্ছে একটা নেগেটিভ নেগেটিভ ফিল্ড বা হচ্ছে একটা নেগেটিভ ভোল্টেজ তৈরি হওয়া। তো এখানে যেটা হচ্ছে, এই পাশে হচ্ছে পজিটিভ চার্জের একটা লেয়ার আর এই পাশে হচ্ছে একটা নেগেটিভ চার্জের লেয়ার। অলমোস্ট সেকেন্ড চ্যাপ্টারে পড়ে আসা ক্যাপাসিটরের মতো। ক্যাপাসিটরে কি হতো, ক্যাপাসিটরে যে প্রবলেমটা থাকতো বা যে ফিচারটা থাকতো সেটা হচ্ছে আমরা প্যারালাল প্লেট ক্যাপাসিটরে দেখছিলাম, এই পাশে হচ্ছে প্লাস চার্জ এবং এই পাশে হচ্ছে নেগেটিভ চার্জ। তখন যেটা হইতো এইদিকে একটা Electric Field তৈরি হয়ে যেত। তো এখানেও কিন্তু অলমোস্ট সেম জিনিস তৈরি হয়ে গেছে। এই পাশটা হচ্ছে আমাদের পজিটিভ চার্জের একটা রিজন আর এই পাশটা হচ্ছে নেগেটিভ চার্জের একটা রিজন। তো অবশ্যই এখানে একটা Electric Field তৈরি হবে। এই ইলেকট্রিক ফিল্ডের ডিরেকশন হবে অবশ্যই অবশ্যই প্লাস চার্জ থেকে মাইনাস চার্জের দিকে। তো এবার আমাদের এটার উপর ভিত্তি করে আমাদের কিছু প্রপার্টিকে ডিফাইন করতে হবে। তার আগে একটা জিনিস একটু বলে নিই যে অনেকের মধ্যে এই কনসেপ্টটা বা এই ভুল ধারণাটা থাকে। সেটা কিরকম যে মনে হইতে পারে ভাই এখানে তো একটা হোল ছিল, তো এই হোলটা ভাই ওই দিকে চলে গেল, তাহলে আলটিমেটলি কি হওয়া উচিত যে হোলটা যেহেতু ওই দিকে চলে গেছে তাহলে মনে হয় ভাই একটা হোল একটা ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে জিনিসটাকে হয়তো নিউট্রাল করে দিছে। আবার ভাই ওইখান থেকে একটা ইলেকট্রন ছিল, সে মনে হয় এইদিকে এসে একটা হোলকে নিউট্রাল করে দিছে। তো ভাই আলটিমেটলি যদি এরকম চলতে থাকে তাহলে অল্প কিছু সময় পরে তো ভাই নয়টা ইলেকট্রন এসে নয়টা হোলের সাথে যুক্ত হয়ে তো জিনিসটা তো পুরো নিউট্রাল হয়ে যাবে। তো তখন তো ভাই আর কারেন্ট টারেন্ট বা এই ধরনের কোনো কিছুর ব্যাপারই থাকবে না, বা আমরা যে এক্সট্রিনসিক যে প্রপার্টি সেই ভাই প্রপার্টিটাই তো আর থাকলো না। তো এই কনসেপ্টটাকে আপনি মনে হয় চিন্তা করতে পারেন হচ্ছে একটা ফুটবল খেলার মাঠের মধ্যে। ধরেন একটা ফুটবল খেলার মাঠ আছে, এক পাশে হচ্ছে বার্সেলোনার ফ্যান আরেক পাশে হচ্ছে রিয়াল মাদ্রিদের ফ্যান, হ্যাঁ ধরেন এল ক্লাসিকো হচ্ছে। তো এখন বার্সেলোনার ফ্যানরা ওরাও হচ্ছে হাতে অনেকগুলো হচ্ছে সুই নিয়ে আসছে, এবং হচ্ছে ওইদিকে রিয়াল মাদ্রিদের ফ্যান ওরাও হচ্ছে হাতে অনেকগুলো সুই নিয়ে আসছে। তো হচ্ছে বার্সেলোনার ফ্যানদের হাতে যে সুইগুলো ওগুলো হচ্ছে লাল কালারের, আর রিয়াল মাদ্রিদের ফ্যানদের হাতে যে সুইগুলো ওগুলো হচ্ছে সাদা কালারের। তো এখন ফুটবল খেলা হচ্ছে এবং হচ্ছে যে ধরেন গোল টোল হচ্ছে, অনেক এক্সাইটিং মোমেন্ট চলতেছে। তো এখন করলো কি যে কোনো একটা মোমেন্টে এদিক থেকে কিছু বার্সেলোনার ফ্যান, মানে ডান পাশ থেকে কিছু বার্সেলোনার ফ্যান তারা অনেক এক্সাইটেড হয়ে গেল। ওরা এক্সাইট হয়ে ওই পাশে হচ্ছে রিয়াল মাদ্রিদের ফ্যানদের দিকে এরকম সুই নিক্ষেপ করতেছে, হ্যাঁ। আর ওইদিকে রিয়াল মাদ্রিদের কিছু ফ্যান এটা দেখে এক্সাইটেড হয়ে গেল, তারা হচ্ছে ওই পাশ থেকে কিছু সাদা সুই এদিকে নিক্ষেপ করতেছে।
তো এবার যদি আমার চিন্তা করতে হয় যে এই জিনিসটার প্রবাবিলিটি কতটুকু, যে এই পাশ থেকে আমি একটা সুই নিক্ষেপ করছি আর ওই পাশ থেকে গ্যালারির ওই পাশ থেকে একটা সুই নিক্ষেপ করছি, ওই দুটা সুই একসাথে যে যুক্ত হবে বা একসাথে হচ্ছে তারা টাচ করবে, এই জিনিসটার প্রবাবিলিটি নিশ্চয়ই অনেক অনেক কম হবে, because সুই জিনিসটা খুব ছোট, মাঠের টোটাল আয়তনের রেসপেক্টে এই সুইগুলো দুই পাশ থেকে নিক্ষেপ করা হচ্ছে, তারা যে যে একত্রে বাড়ি খাবে বা হচ্ছে যুক্ত হবে, এটা টেন্ডেন্সি হচ্ছে অলমোস্ট জিরো পার্সেন্টের কাছাকাছি। ঠিক সিমিলার ওয়েতে আমরা যখন এই জিনিসগুলোকে চিন্তা করছিলাম, আমরা কিন্তু বারবার বলছি যে এখানে কিন্তু লক্ষ লক্ষ নিউট্রাল অ্যাটম আছে, ওই অ্যাটমগুলো আয়তনের তুলনায় এই যেগুলো হচ্ছে হোল বা যেগুলো হচ্ছে আমাদের এই আয়নগুলো তৈরি হয়ে আছে, এদের আয়তন কিন্তু খুবই অল্প, অর্থাৎ দশ লক্ষের মধ্যে দশটা, দশ লক্ষের মধ্যে একশোটা, খুবই কম। তো বার্সেলোনার ফ্যানরা বা হচ্ছে ফুটবল খেলার মাঠের মধ্যে সুইকে এই পাশ থেকে ওই পাশে নিক্ষেপ করা বা ওই পাশ থেকে আরেকটা সুই এইদিকে আসা, ওই ওইটা যেরকম কনসেপ্ট যে একটা অনেক বড় মাঠের মধ্যে সুইগুলো জাস্ট এই পাশ থেকে ওই পাশে আসতেছে, একটা একটার সাথে যুক্ত হওয়ার টেন্ডেন্সি খুবই কম। ঠিক একই রকম ভাবে এখানে অনেক বড় একটা জায়গার মধ্যে অল্প ছোট সাইজের কিছু কিছু হোল আছে, ছোট সাইজের কিছু কিছু ইলেকট্রন আছে। তো তারা যখন এই দিকে ফ্লো হবে বা ইলেকট্রনগুলো যখন এই দিকে ফ্লো হবে, দুইটা মাঝপথে যে যে কানেক্ট হয়ে যাবে, বাড়ি খেয়ে যাবে, এইটা টেন্ডেন্সি আসলে খুবই খুবই অল্প থাকে। That's why এই হোলগুলো ওই পাশে যায় আর এই ইলেকট্রনগুলো এই পাশে চলে আসে। এখন কোশ্চেন হইতে পারে, ভাই আপনি তো হোলগুলোকে ঠিকই ওই পাশে নিলেন, ইলেকট্রনগুলোকে এই পাশে আনলেন, তাহলে ভাই হোলগুলোকে যদি ওই পাশে নেন তাহলে তো ভাই এখানে আপনার একটা হোল আঁকা উচিত ছিল। বুঝলাম যে আমাদের হচ্ছে যে এখানে হচ্ছে কোনো ধাক্কা খায় নাই, ইলেকট্রনগুলোর সাথে ধাক্কা খায় নাই, ধাক্কা না খেলে তো ভাই এখানে কিছু পরিমাণ হোল থেকে যাওয়ার কথা, অর্থাৎ ভাই এখানে একটা হোল আর এখানে একটা হোল, অথবা ভাই ওই পাশ থেকে যে ইলেকট্রনটা আসছিল সেটা হয়তো ভাই এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এরকম তো ভাই হওয়া উচিত ছিল। এটা কেন লেখেন নাই? এটা লিখি নাই তার পিছনে একটা সাইন্টিফিক কারণ আছে। Because আমি যখন এন টাইপকে রিপ্রেজেন্ট করছিলাম তখন কিন্তু একটা কথা বলছিলাম, বলছিলাম কি এন টাইপে যে শুধু ইলেকট্রন আছে তা কিন্তু সত্য না। আমি বলছিলাম কি এন টাইপে যদি দুইশোটা ইলেকট্রন থাকে অ্যাটলিস্ট দশটা হইলেও হোল আছে, এরা অনেক বেশি আছে তাই এরা হচ্ছে মেজরিটি, এরা অনেক কম আছে তাই হচ্ছে এরা মাইনরিটি। সিমিলার ওয়েতে এইখানে আমি শুধু হোল আঁকছি, বাট আমি বলছিলাম এখানে যে শুধু হোল আছে তা না, যদি হোল দুইশোটা থাকে দশটা হইলেও অ্যাটলিস্ট ইলেকট্রন আছে, এরা ছিল মেজরিটি, এরা মাইনরিটি। তো ওই পাশ থেকে যখন অল্প কিছু সংখ্যক ইলেকট্রন আসবে, হয়তো কয়টা হবে, দশটা ইলেকট্রন আগে ছিল, এখন হয়তো দুই তিনটা বেড়ে বারো তেরোটা হয়েছে, বাট ওই দুইশোটার রেসপেক্টে এই সংখ্যাটা খুবই কম। তো আমরা যখন ক্যালকুলেটরে কাজ করি, নিশ্চয়ই টেস্টটা সবাই করে দেখছেন যে যদি আমরা টেন টু the পাওয়ার থার্টির সাথে ten to the power twenty যোগ করি, ক্যালকুলেটর যোগফলটাকে ten to the power thirty দেখায়। মনে হইতে পারে ভাই এই নাম্বারটা তাহলে মনে হয় টেন্স টু জিরো, বাট আসলে এই নাম্বারটা জানেন কত বড়, ten to the power seven সেটাই হয়েছে এক কোটি, আর এটা হচ্ছে ten to the power twenty, অনেক অনেক বড় একটা নাম্বার। বাট ম্যাটার হচ্ছে এই নাম্বারটা তুলনায় এটা হচ্ছে অলমোস্ট শূন্যের কাছাকাছি, সো এটাকে আমরা এই নাম্বার রেসপেক্টে নেগলেক্ট করলেও করতে পারি।
সিমিলার ওয়েতে এখানে হ্যাঁ কিছু সংখ্যক ইলেকট্রন আসতেছে, এটা দেখানো উচিত ছিল, বাট ওই হোলের সংখ্যার তুলনায় এই সংখ্যাটা এত এত অল্প যে ওইটাকে আর আমরা নর্মালি দেখাই না। তো that's why আর এই জিনিসগুলোকে এখানে রিপ্রেজেন্ট করা হয় না, বাট মাথায় রাখতে পারেন এই জিনিসগুলো আসলে এখানে এক্সিস্ট করতেছে, বাট সংখ্যা খুবই অল্প দেখে আমি এদেরকে নেগলেক্ট করতেছি। তাহলে এতক্ষণ পর্যন্ত বেসিক যা যা আমরা শিখলাম তার মেইন কনসেপ্ট হচ্ছে একটা পি টাইপ এবং এন টাইপে যখন আমি কানেক্ট করে দিই, কানেক্ট করার ফলে মাঝখানে একটা অঞ্চল তৈরি হয়, অঞ্চলটার নাম আমরা দিছি ডিপ্রেশন রিজন। বাট আপনি যদি আরেকটু বড় হন বা একটু ফার্দার রিসার্চ করেন তাহলে দেখবেন এই চার্জটা যখন বড় বড় বইগুলোতে লেখা হয় এই অঞ্চলটার নাম বলা হয়েছে স্পেস চার্জ রিজন। হ্যাঁ, নামটা এরকম যে স্পেস চার্জ রিজন। তো এই রিজনটা হচ্ছে আমরা বলছিলাম যে এই রিজনটা হচ্ছে পুরো জিনিসটার প্রপার্টিকে ডিটারমাইন করবে। এবং আমরা বলছিলাম কি এখানে যেহেতু এক পাশে একটা পজিটিভ লেয়ার এবং হচ্ছে নেগেটিভ লেয়ার তৈরি হবে, তো ক্যাপাসিটরের মতো করে এখানে হচ্ছে একটা Electric Field এই ডিরেকশনে তৈরি হয়েছে। তো Electric Field যদি এই ডিরেকশনে তৈরি হয়ে থাকে তাহলে মাথায় রাখতে হবে যে ভোল্টেজটা কিন্তু তার উল্টো ডিরেকশনে বাড়ে। কারণ আমরা কি জানি, আমাদের একটা কনসেপ্ট ছিল নর্মালি এরকম। তো আমরা যখন সেকেন্ড ইয়ারের চ্যাপ্টার টু পড়ি, অর্থাৎ স্থির তড়িৎ চ্যাপ্টারটা যখন পড়ে আসছি, মেবি বইতে এই কথাটা লেখা ছিল যে Electric Field হচ্ছে ভোল্টেজের নেগেটিভ গ্রেডিয়েন্ট। আমরা Physics ফার্স্ট পেপারে যখন ভেক্টর চ্যাপ্টারটা পড়ি, ভেক্টর চ্যাপ্টার পড়ার সময় আমাদেরকে বলা হয় যে আমরা যখন একদম চ্যাপ্টারের শেষ দিকে চলে আসি তখন তিন ধরনের ক্যালকুলার ক্যালকুলাসের অপারেটর শেখানো হয়। একটা নাম ছিল হচ্ছে গ্রেডিয়েন্ট, একটা ছিল ডাইভারজেন্স এবং একটা ছিল কার্ল। নিশ্চয়ই আমাদের মনে আছে যে গ্রেডিয়েন্ট অপারেটরটা হচ্ছে এমন একটা অপারেটর ছিল যা ইনপুট আকারে নেয় একটা স্কেলার রাশি, বাট আউটপুট দেয় সে একটা ভেক্টর রাশি। খেয়াল করে দেখেন এখানে ভোল্টেজ, আমরা জানি ভোল্টেজ হচ্ছে একটা স্কেলার রাশি যে অসীম থেকে এক একক ধনাত্মক চার্জকে আনতে আমাকে কতটুকু পরিমাণ কাজ করা লাগবে তড়িৎ বলের এগেনস্টে, তাকে আমরা হচ্ছে ভোল্টেজ বলি। So it's scalar quantity. তো আমরা যদি স্কেলার রাশিটার গ্রেডিয়েন্ট নিই, শুধু গ্রেডিয়েন্ট না নেগেটিভ গ্রেডিয়েন্ট নিই, তাহলে যে জিনিসটা পাই সেটা হচ্ছে একটা Electric Field. তো এখানে ইনপুট আকারে নিয়েছিলাম একটা স্কেলার রাশি, বাট আউটপুটে চলে আসছে হচ্ছে ভেক্টর রাশি। তো গ্রেডিয়েন্ট আমরা কি বলতাম? গ্রেডিয়েন্টের ক্ষেত্রে আমরা বলতাম যে স্কেলার রাশিটার মানটা যেই দিকে সবচেয়ে বেশি হারে বৃদ্ধি পায় সেটাই হচ্ছে গ্রেডিয়েন্টের আউটপুটের দিকটা। বাট এখানে একটা মাইনাস সাইন আছে, তাহলে স্কেলার রাশির মানটা যেদিকে হচ্ছে কমে সেই দিকে হচ্ছে এখানে এই আউটপুটটা চলে আসবে। তো আমাদের ইলেকট্রিক ফিল্ডের দিক আসছে হচ্ছে এই ডিরেকশনে। তো যদি শুধু গ্রেডিয়েন্ট হইতো, এই মাইনাস সাইনটা না থাকতো, তাহলে আমরা কি বলতে পারতাম? তাহলে আমাদের বলতে পারতাম যে এই যে ভোল্টেজ যে প্যারামিটারটা, Electric Field যেহেতু এই ডিরেকশনে আসছে তাহলে ভোল্টেজটাও নিশ্চয়ই এইভাবে বাড়তেছে, যে ভোল্টেজের মানটা আমাদের হচ্ছে এইভাবে বাড়তেছে এরকম বলতে পারতাম। কিন্তু আমাদের এখানে যেহেতু মাইনাস সাইন আছে, তার মানে আমরা কি বুঝতে পারি যে Electric Field যেহেতু এইদিকে, তাহলে ভোল্টেজটা বাড়তেছে তার উল্টো দিকে। তাহলে আমাদের অ্যাকচুয়াল সিনারিওটা হবে হচ্ছে দেখতে এরকম যে ভোল্টেজটা হচ্ছে এইভাবে বাড়তেছে, অর্থাৎ আমাদের এই পাশে হচ্ছে ভোল্টেজটা সবচেয়ে কম আর এই পাশে হচ্ছে ভোল্টেজটা সবচেয়ে বেশি, ভোল্টেজ হচ্ছে এইভাবে বাড়তেছে। তো আমরা একটু পর এই ভোল্টেজের কার্ভগুলো আবার দেখব, বাট মাথায় রাখা দরকার যে এই ফর্মুলাটা আমাদের এই জায়গায় বারবার কাজে লাগবে, যে ভোল্টেজের নেগেটিভ গ্রেডিয়েন্ট নিলে সেটা হচ্ছে আমরা Electric Field পাই, অর্থাৎ যেদিকে হচ্ছে ভোল্টেজ বাড়ে তার উল্টো দিকে হয় হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের দিক। এটা হচ্ছে এই জায়গাটার মেইন কনসেপ্ট। ওকে, তো আমাদের এবার আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে পি টাইপ এবং এন টাইপকে যখন কানেক্ট করে আমরা জাংশন তৈরি করছি, তো জাংশনটা এরকম একটা ব্যাপার ছিল, এই পাশে পি টাইপ হোলগুলো, ওই পাশে এন টাইপ ইলেকট্রনগুলো আছে, মাঝখানে ডিপ্রেশন রিজনটা আছে। এবং ডিপ্রেশন রিজনে আমরা বলছিলাম সবসময় ইলেকট্রিক ফিল্ডের দিক হয় কোন দিকে, প্লাস রিজন থেকে মাইনাস রিজনের দিকে। সো এইদিকে হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের রিজন হবে। তো ইলেকট্রিক ফিল্ডের মানটা কিরকম হয়, তো আমরা এই অঞ্চলের ইলেকট্রিক ফিল্ডের মানটাকে এখানে রিপ্রেজেন্ট করতেছি। খেয়াল করে দেখবেন ইলেকট্রিক ফিল্ডের মান কিন্তু এক্স এক্সিসের নিচে, that means হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের মানটা হচ্ছে এখানে নেগেটিভ। তো নেগেটিভ এই এই জায়গা থেকে ইলেকট্রিক ফিল্ডের মানটা বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে কতটুকু পর্যন্ত বাড়ে, অর্থাৎ এই জায়গা দিয়ে এই একটু পর্যন্ত হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের মানটা আস্তে আস্তে নেগেটিভ দিকে বাড়তে থাকে, নিচে নামতেছে মানে কিন্তু নেগেটিভ দিকে বাড়তেছে, অর্থাৎ এইটাকে আপনি জিরো লেয়ার কল্পনা করেন নিচের দিকে বাড়তেছে। তো যখনই হচ্ছে আমরা এই জায়গায় পৌঁছায় যাই, অর্থাৎ এই অঞ্চলে পৌঁছায় যাই, তখনই হচ্ছে যে আমাদের পজিটিভ চার্জের কারণে একটা পজিটিভ ইলেকট্রিক ফিল্ডের এফেক্ট পড়ে। তো ব্যাপারটা এরকম দাঁড়ায় যে এইদিকে নেগেটিভ ফিল্ড ছিল আর ওইদিকে হচ্ছে পজিটিভ ফিল্ড তৈরি হচ্ছে, একটু পর্যন্ত নেগেটিভ ফিল্ড ছিল, তারপর হচ্ছে এইদিকে পজিটিভ ফিল্ড তৈরি হচ্ছে। তো এইভাবে হচ্ছে ফার্স্টে ইলেকট্রিক ফিল্ডটা নেগেটিভ দিকে বাড়তে থাকে, ফলে নেগেটিভ দিকে সর্বোচ্চ হয়, তারপর পজিটিভ রিজনের কারণে জিনিসটা উপরের দিকে উঠতে থাকে। সো এইদিকে হচ্ছে ইলেকট্রিক ফিল্ডটা বাড়তে চেষ্টা করতেছে, এদিকে কমতে চেষ্টা করছিল, এদিকে বাড়তে চেষ্টা করছে। তো এই হয় হচ্ছে সামগ্রিক ইলেকট্রিক ফিল্ডের অঞ্চলটা, বা ইলেকট্রিক ফিল্ডটা দেখতে এরকম হয়, নেগেটিভ ভ্যালু এবং এরকম হচ্ছে তার ভ্যালু চেঞ্জ হয়। আর আমরা বলছিলাম যে ইলেকট্রিক ফিল্ডের ডিরেকশন যেদিকে, ভোল্টেজটা হচ্ছে তার উল্টো দিকে বাড়বে, অথবা অন্য কথায় বলতে গেলে ভোল্টেজ যেদিকে বাড়ে ইলেকট্রিক ফিল্ডের দিক হয় তার উল্টো দিকে। তো Electric Field এই ডিরেকশনে, that means তার উল্টো ডিরেকশন হচ্ছে ভোল্টেজটা বাড়বে। এক্স্যাক্টলি সেম জিনিসটা এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। যখন আমরা পি টাইপ রিজনে ছিলাম, নিউট্রাল রিজন, এখানে ভোল্টেজ ছিল জিরো, এই জায়গায় ভোল্টেজটা জিরো আছে। তো তারপর কি হলো, এই ডিপ্রেশন রিজনে আসার পরই ভোল্টেজটা আস্তে আস্তে বাড়া শুরু করলো। তারপর এইখানে যে একদম লাস্ট অঞ্চলে যে এখানে হচ্ছে ভোল্টেজটা ম্যাক্সিমাম হলো এবং এরপর আজীবন ওই সেম ভোল্টেজ নিয়ে সে হচ্ছে চলতেছে। খেয়াল করে দেখবেন এই এই জায়গাটার মধ্যে এবং এই জায়গাটার মধ্যে ভোল্টেজগুলো কনস্ট্যান্ট। যদি ভোল্টেজ কনস্ট্যান্ট হয় তাহলে ওইখানে Electric Field শূন্য হবে। কেন শূন্য হবে? Because আমরা একটু আগেই দেখে আসছি Electric Field হচ্ছে নেগেটিভ গ্রেডিয়েন্ট অফ ভোল্টেজ। তো গ্রেডিয়েন্ট কিন্তু আসলে তেমন কিছুই না, জাস্ট হচ্ছে যে ওয়ান কাইন্ড অফ ডিফারেন্সিয়েশন। যখন আমরা এই গ্রেডিয়েন্টের অপারেটরটা দেখছিলাম, ন্যাবলা অপারেটর, এটা নিশ্চয়ই এরকম ছিল।
যে এইরকম একটা ছিল হচ্ছে ন্যাবলা অপারেটর। এখানে আসলে কি ছিল, ওয়ান কাইন্ড অফ এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, যদি এগুলো পার্শিয়াল ডিফারেন্সিয়েশন ছিল। তো আমরা জানি কোনো একটা কনস্ট্যান্টকে ডিফারেন্সিয়েট করলে অ্যান্সারটা চলে আসে জিরো। তো যেহেতু এইটা এবং এইটা, এই দুইটা জায়গায় হচ্ছে ভোল্টেজের ভ্যালুটা কনস্ট্যান্ট, সো এটাকে ডিফারেন্সিয়েট করলে জিরো আসবে। তাই দেখেন এই জায়গায় ইলেকট্রিক ফিল্ডের মান জিরো, এই জায়গায় ইলেকট্রিক ফিল্ডের মান জিরো। তো এইভাবে হচ্ছে মাঝখানে Electric Field তৈরি হয় এবং ইলেকট্রিক ফিল্ডের কারণে এখানে একটা ভোল্টেজও তৈরি হয়ে আছে। তো Electric Field এবং ভোল্টেজ এইটা কোথায় কাজে লাগবে? এটা কাজে লাগবে হচ্ছে যখন আমরা কিভাবে এই Semiconductor ডিভাইসটার মধ্যে কারেন্ট তৈরি হয় এবং কারেন্টগুলো কি কি ফ্যাক্টর দ্বারা তারা হচ্ছে ডোমিনেটেড হয় বা কি কি ফ্যাক্টর তাদেরকে কারেন্ট তৈরি করতে সাহায্য করে, সেটা নিয়ে যখন আমরা ডিল করব তখন আমরা দেখব এই ইলেকট্রিক ফিল্ডটা বা ভোল্টেজটা এখানে কারেন্টের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার বা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট হিসেবে কাজ করে।